সব কিছু হারিয়ে ফেললেই শেষ হয়ে যায় না, কখনো কখনো সেখান থেকেই শুরু হয় নিজেকে নতুন করে গড়ার গল্প। তুমি হেরে গিয়েছো, ব্যর্থ হয়েছ, তো কি হয়েছে, উঠে দাঁড়াও। ব্যর্থতা সাধারণ ও স্বাভাবিক একটা জিনিস। ব্যর্থতা তো আসবেই, জীবন থেকে অনেক কিছু হারিয়েও যাবে। তো কি পৃথিবী থেমে থাকবে? থাকবে না। সময় চলমান, সময় গতিশীল, সময় ঠিকই তার নিজ গতিতে চলবে। তুমি উঠে দাঁড়াও, অ্যাটলিস্ট চেষ্টা তো করো। তুমি এটা তো বলতে পারবা, আমি হেরে গিয়ে বসে থাকিনি, চেষ্টা করেছি। চেষ্টা করো। যে চেষ্টা করে সে কখনো হারে না। চেষ্টা করতে করতে শেষে চেষ্টা করো, ইনশাল্লাহ পারবা। Keep trying, keep doing hard work.